কোহিনুর এখন ঢুকার জন্য চেষ্টা করতেছে। এখন তো ওই যে বাগেরহাটের যে ছেলেটা করতো, হ্যাঁ, যে এসপির জামাই, তার তো হয়তো পড়ে গেছে, এখন তার কোনো দাম নেই, হ্যাঁ কিছুই পারে না। হ্যাঁ টাকা কামাইছে, বাই this time কিছু টাকা কামায় গেছে। হ্যাঁ খুলনা, খুলনা, এই তো খুলনা বাগেরহাট।
খুলনা। বকুল হইল তারেক জিয়ার কেন্দ্রীয় ছাত্র, মানে কেন্দ্রীয় কমিটির স্কুল ছাত্র বিষয়ক সম্পাদক।
না এখন তাই পড়ে গেছে।
হ্যাঁ, ওই তো সব করছে ও।
হ্যাঁ হ্যাঁ করছে দেখে তারে এখন বাদ দিছে, তারে বাদ দিছে, নীরবরে বাদ দিছে।
হলো
এখন তারেক জিয়া প্রায় এক হাজার লোককে বাদ দিব, বুঝছেন? এক হাজার লোককে বাদ দিব যারা এই সমস্ত তদবির বাণিজ্য বিভিন্ন কিছু করছে।
ও হলো, আমি বলি, ও তারেক জিয়ার ঘনিষ্ঠ। রিমন একটা ছেলে, নাম লিখে রাখেন, রিমন, তারেক জিয়ার সাথে থাকে।
আর রিমন লন্ডনে আছে, ব্যারিস্টার হয়েছে তো, সে ব্যারিস্টার হয়েছে গিয়াসউদ্দিন রিমন।
হ্যাঁ হ্যাঁ, তো পুলিশে
লন্ডনে আমি গেলে দেওয়া হয়তো, সে আমি আমার এক ফ্রেন্ডের অফিসে চাকরি করে তো। মহামেনের বন্ধু হইলো শফিক, শফিকের এনে রিমন চাকরি করে, বুঝছেন? রিমন তো ব্যারিস্টার এখন,
জব করে না এখন তো। হ্যাঁ, নিজেই বড় যে টাকা কামাইতেছে বকুল। আর ও ও তো ওরা পুলিশে এরা করছে।
না তো দেশে আসে না, সে তো লন্ডনে,
হুম।
সে তো লন্ডনে। গিয়াসউদ্দিন রিমন লেখাপড়ায় ভালো ছিল না?
না, ও তো একুশ আমাদের পরে বিসিএস ছিল।
না সে লেখাপড়ায় এমনি ভালো না?
না, ইয়া করছে, ইয়া ছিল,
হ্যাঁ
এত ইয়া ছিল, কি বলে, ওই ওই সাংবাদিক ছিল, বুঝো কিছু। তারপরে দুই হাজার সাত সালে যে গেল ইয়া,
না, হালাই একবারে ব্যারিস্টার হয়েছে, বুঝছেন? এটা একটা ব্যাপার আছে, ফেল করে না কিছুতে। আর দেখলাম ড্রাফটিং টাফটিংয়ে খুব ভালো, সে লন্ডনে পয়সা কামায় ভালো। লন্ডনে মাসে সাত আট হাজার পাউন্ড পায়, ছয়টা না সাতটা বাড়ি কিনছে,
এই তো তারেক জিয়া, তারেক জিয়া বলে দিছে।
সাত আটটা বাড়ি কিনছে সে।
তারেক জিয়া বলে দিলে অনেক, যদি আমি লন আমি যদি আমেরিকা পাঠাতাম, আমার আমার যদি আপনার বড় খাইতে বলে কোন বলে দিতে, ওরা একটা জায়গায় চাকরি দাও, ভালো চাকরি দিতাম।
হুম, এটা ঠিক, সঠিক, এটা সঠিক, आप ठीक बोलता है, ये से हो गया।